শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বাণী ও উপদেশ আছে। মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধ শুরুর ঠিক আগে প্রিয় সখা অর্জুনকে এই জ্ঞান দান করেছিলেন শ্রীকৃষ্ণ। আজও গীতার বাণী আমাদের জীবনে সমানভাবে কার্যকারী। জীবনে চলার সঠিক পথে সন্ধান দেয় গীতায়। গীতায় দেখানো পথ সঠিকভাবে অনুসরণ করলে প্রতিটি মানুষ জীবনে প্রচুর উন্নতি করতে সমর্থ হবেন। গীতার বাণীকে মানুষের জীবনে শ্রেষ্ঠ দর্শন বলে মনে করা হয়। গীতায় শ্রীকৃষ্ণের বলা কয়েকটি অতি মূল্যবান উপদেশ তুলে ধরা হলো। এক নম্বর, গীতায় শ্রীকৃষ্ণ বলেছে, যে ব্যক্তি নিজের কর্মে প্রতি স্থির বিশ্বাস রয়েছে এবং যে ব্যক্তি নিজের কাজ নিয়ে সবসময় আত্মবিশ্বাসী, তাকে জীবনে সাফল্য পেতে কেউ আটকাতে পারবে না। দুই নম্বর, যে ব্যক্তি কাজ করার আগেই তার ফলাফল নিয়ে চিন্তিত হয়ে পড়েন, তিনি জীবনে ব্যর্থতা ছাড়া আর কিছুই পান না। তিন নম্বর, শ্রীকৃষ্ণ গীতায় বলেছে, যে পরিস্থিতিতে যতই খারাপ হোক না কেন মনে রাখবেন তা কখনোই বরাবর এক থাকবে না। তাই খারাপ সময়ও আসবে, সাহস হারালে চলবে না। চার নম্বর, তিনি আরও বলেছে যে ঈশ্বর কখনো আমাদের উপর অবিচার হতে দেন না, তিনি তাকে সেটাই দেন যেটা যার যোগ্য। পাঁচ নম্বর, গীতার বাণী অনুসারে তোমাকে কেউ সাহায্য করতে আসবে না, তোমাকে নিজের লড়াই নিজেকেই লড়তে হবে। ছ নম্বর, একজন মানুষ যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে কিছু কামনা করে তবে সে একদিন না একদিন নিশ্চয়ই অর্জন করতে পারবে। সাত নম্বর, গীতায় শ্রীকৃষ্ণ বলেছে যে এই জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই নিজের উপর অতিরিক্ত ভার নিও না। কারোর সঙ্গে পথ চললে তা না আমাদের খুশি দেবে, না লক্ষ্য পৌঁছে দেবে। তাই মানুষের জীবনে পথ একা চলাই উচিত। গীতায় শ্রীকৃষ্ণ বাণী অনুসারে নিজের কর্তব্য পালন করতে কখনো ভয় পেও না, কারণ নিজের ধর্মে অটল থাকার জন্য মৃত্যুবরণ করতে হলেও তাও ভালো। তাই অন্য ধর্ম নকল না করে নিজের ধর্মকে চেনো। অন্যকে অনুসরণ করতে গেলে আমাদের মনে ভয়ে হয়। কৃষ্ণ বলেছে যে মন থেকে ভয় দূর করার একমাত্র উপায় হলো নিজের ধর্মকে চেনা ও তার মধ্যে বাঁচা।